আমরা পশ্চিমবঙ্গের প্রবাসী শ্রমিক, মুম্বাই থেকে। আরজিকর মেডিকেল হসপিটালের ঘটনাতে আমরা তীব্র নিন্দা জানাই। ঘটনার এতদিন পরেও সঠিক তদন্ত হয়নি। যেই রাজ্যে, যেই দেশে নারী শক্তির পুজো করা হয়, সেই দেশে একজন ধর্ষিতার সঠিক বিচার পাওয়া যাচ্ছে না। সত্যি বলতে একজন ধর্ষিতা, একটি মেয়ে ধর্ষিত হচ্ছে, তার চোখের জল সমাজ ব্যবস্থার পা পিছলে পড়ে যাওয়ার জন্য যথেষ্ট। তো আমরা সরকারের কাছে অনুরোধ যেন এর সঠিক বিচার হয় এবং যারা রাজনীতির চশমা চোখে দিয়ে আছে তাদের কাছে অনুরোধ, দয়া করে রাজনীতি একটু দূরে সরিয়ে এর যেন সঠিক তদন্ত করার যেন সাহায্যটা যেন তারা করে দেয়। আর আমাদের কাছে একটাই বলার অনুরোধ, আজকে হয়তো আরজিকর মেডিকেল কলেজে এই ঘটনা হয়েছে, কালকে হয়তো আমাদের পাড়ায়, আমার বাড়িতে এই ঘটনা হতে পারে। তাই এটি যেন না হয়, সেই জন্য সবাইকে এক হতে হবে এবং প্রতিবাদ করতে হবে, দরকার পড়লে রাস্তাতেও নামতে হবে। কিন্তু আমার কাছে মেন কথা হচ্ছে, আমাদেরকে রাস্তাতেই বা নামতে হচ্ছে কেন? কেন দোষীরা শাস্তি পাচ্ছে না? আমাদের অনুরোধ যেন দোষীরা শাস্তি পায়। বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! নমস্কার।